আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম ইতোমধ্যে শেষ হয়েছে 29 জুন 2025 তারিখে। তো যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি তাদের কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করে ভর্তি হতে হবে। তো এখন আপনারা প্রচুর কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আপু দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের তারিখ কবে প্রকাশিত হবে। তো দেখুন, এই বিষয়গুলোতে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের জন্য প্রথম মেধা তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, ভর্তি কার্যক্রমও শেষ হয়ে গেছে 29 জুন 2025 তারিখে। তো এখন কথা হচ্ছে যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি তারা কি করবেন। তো দেখুন, যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি তাদের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করবেন। দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশ যখনই প্রকাশিত হবে তখনই কিন্তু আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন। আবার অনেকে আছেন যে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন তারপরেও কিন্তু ভর্তি হবেন না, অন্য কলেজে ভর্তি হতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে সেটা আপনার ব্যাপার। আবার এমনও কমেন্ট করেছেন আপনারা যে আমরা চান্স পেয়ে ভর্তি হয়েছি কিন্তু আমি এই কলেজে পড়তে চাচ্ছি না, আমি এখন কি করব। তো দেখুন, আপনি যেহেতু এই কলেজে পড়তে চাচ্ছেন না, অবশ্যই কিন্তু আপনি আপনার ভর্তিটি ক্যান্সেল করবেন। যে ভর্তি হয়েছেন এই ভর্তিটি বাতিল করে তারপর কিন্তু অন্য কলেজে ভর্তি হবেন, না হলে কিন্তু দ্বৈত ভর্তির জন্য আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এখন আসুন মূল কথায়, যে যারা রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছেন এই রিলিজ স্লিপের তারিখটি কবে আসবে। তো দেখুন, এই রিলিজ স্লিপের তারিখটি নোটিশটি আসবে আপনার এই জুলাই মাসে। আজকে হচ্ছে আপনার জুন মাসের 30 তারিখ, আগামীকালকে ইনশাল্লাহ 1 জুলাই। কালকে আসবে কিনা এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবে কত তারিখে আসবে এটা শিওরভাবে বলা যাচ্ছে না। তবে ভাই জুলাই মাসের মধ্যে আপনার এই রিলিজ স্লিপের নোটিশটি চলে আসবে। আর যখনই রিলিজ স্লিপের জন্য আপনাদের আবেদনের সুযোগ হবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, জুলাই মাসের মধ্যে আপনাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপের যে আবেদন, এই কার্যক্রমগুলো সম্পন্ন হয়ে যাবে। তো আপনারা যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি অবশ্যই আপনারা অ্যালার্ট থাকবেন, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপ তৃতীয় রিলিজ স্লিপ মিস করলে আপনি কিন্তু পরবর্তীতে রেগুলার মাস্টার্স ভর্তি হতে পারবেন না, তখন কিন্তু আপনাকে প্রাইভেট বা প্রিলিমিনারি টু মাস্টার্স এগুলো করতে হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয় রিলিজ স্লিপ যাদের একটি আপু কমেন্ট করেছিলেন যে আপু আমার 3.54 বা 64 এরকম রেজাল্ট হয়েছে, তারপরেও কিন্তু প্রথম মেধা তালিকায় রেজাল্ট আসেনি। তো আপু হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি অপেক্ষা করেন, নিশ্চয়ই দ্বিতীয় রিলিজ স্লিপে আপনার আবেদন হবে ইনশাল্লাহ, ভর্তি হতে পারবেন এমনটা আশা করছি। তো আপনারা যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি, হতাশ হওয়ার কোনো কারণে আপনাদেরকে বারবার বলছি, আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন এবং নির্দিষ্ট তারিখের মধ্যে যে ভর্তির তারিখ দিবে, আবেদনের তারিখ দিবে, এই তারিখের মধ্যে আবেদন করবেন, ভর্তি হবেন, তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না, এত দুশ্চিন্তার কোনো কারণে। আর যদি ভাবেন যে আপনি রিলিজ স্লিপের ডেট দিয়েছে, আবেদনের ডেট দিয়েছে, কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন, ভর্তি কবে শুরু হবে, কবে শেষ হবে, কত টাকা লাগবে, এই বিষয়গুলো নিয়ে আপনার কোনো দুশ্চিন্তার কারণে আপনি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে এই আপডেটগুলো ইনশাল্লাহ নিয়মিত পেয়ে যাবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আপনারা আপনাদের কাগজপত্র এবং টাকা পয়সা জমিয়ে রাখুন, এগুলো গুছিয়ে রাখুন, যে যখনই ডেট দেবে তখনই যাতে করে আপনারা আবেদন করতে পারবেন। আর কী কী কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে 4 থেকে 5টি ভিডিও আছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। তো সর্বশেষ কথা হচ্ছে, যখনই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।